আমরা কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজের ELECTRONICS MECHANIC গ্রুপের সেকেন্ড ইয়ারের সেকেন্ড ইয়ার বর্ষের স্টুডেন্ট। আমরা একটা প্রজেক্ট করেছি, আমাদের প্রজেক্টের নাম হলো ব্যাটারি মনিটর সার্কিট। আমাদের এই প্রজেক্টে বারো ভোল্ট ব্যাটারি মনিটর চার্জ করার প্রসেস। এবার প্রক্রিয়াটি হলো
আমাদের লো ব্যাটারি,
আমাদের লো ব্যাটারি, মিডিয়াম ব্যাটারি এবং হাই কোয়ালিটি ব্যাটারি।
আমার
প্রসেসিং প্রক্রিয়া।
এটা আমাদের লো ব্যাটারি,
লো এটা আমাদের লো ব্যাটারি,
আমাদের medium battery,
medium medium battery,
এবার আমাদের হাই ব্যাটারি।
আমাদের হাই ব্যাটারি।
এর মধ্যে আমাদের কম্পোনেন্ট ব্যবহৃত হয়েছে বিসি পাঁচশো সাতচল্লিশ দুটো দুটো জেনার ডায়োড ব্যবহৃত হয়েছে, একটা হচ্ছে ফোর ভোল্টের, একটা হচ্ছে বারো এইট ভোল্টের, এবং আমাদের এখানে ব্যবহৃত হয়েছে ভেরিয়েবল রেজিস্ট্যান্স। ধন্যবাদ।